ঘটে গেছে ঐতিহাসিক একটি ঘটনা, ওকে, ঐতিহাসিক মুহূর্ত আমরা বলতে পারি। কি কারণে দেখেন, বরবাদ সিনেমাটা রিলিজ করা হয়েছে, আর এই বরবাদ সিনেমাটা প্রথম দিন রিলিজ করা হয়েছে। প্রথম দিন এই সিনেমাটা রায়হান রাফি দেখেছেন। রায়হান রাফি আমার মতে বাংলাদেশের বর্তমান সময়ে এসে নাম্বার ওয়ান ডিরেক্টর বলে আমি মানে বলে থাকি। তবে ওনাকে ভালো মতো চ্যালেঞ্জ দেওয়ার জন্য ইন্ডাস্ট্রিতে আরও ভালো মানের ডিরেক্টর এসে গেছেন, ওকে। তো এই যে বরবাদ সিনেমাটা উনি দেখছেন, দেখে বের হচ্ছিলেন, তো বাইরে একটা প্রেস মিট হচ্ছিল, প্রেস মিটিং, যেখানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন মেহেদী হাসান হৃদয়, এর সাথে হচ্ছে এই মুভির প্রডিউসার যে রয়েছে তারা। তো এখানে যখন বরবাদ সিনেমাটার সিনেপ্লেক্সে দেখে যখন রায়হান রাফি বের হয়, রায়হান রাফি দেখে ওই যে প্রেস মিটিং হচ্ছে ওখানে এগিয়ে আসতেছে ওনাদের সাথে কথা বলতে। তো হু যখনই মেহেদী হাসান হৃদয় রায়হান রাফিকে দেখছে, দেখার সাথে লাফায় উঠছে সোফা থেকে, উইটা তাকে জড়ায় ধরছে। তো ওখানে রায়হান রাফি বলতেছে যে মেহেদীকে নিয়ে অনেক প্রশংসা হচ্ছে, অনেক আলাপ আলোচনা হচ্ছে, বরবাদ সিনেমাটাকে নিয়ে সবাই ভালো ভালো বলতেছে, আর বরবাদ সিনেমাটা নাকি তুফান সিনেমা রেকর্ড ভেঙে ফেলেছে। তো তুফানের রেকর্ড ভেঙে ফেলুক, বরবাদ সিনেমা এগিয়ে যাক, মেহেদী ভালো কাজ করেছে, সবাই প্রশংসা করছে, আরও ভালো কাজ করবে ভবিষ্যতে। তো তো তুফানের বরবাদ ভেঙে ফেলেছে, ভেঙে ফেলুক, সমস্যা নাই। তো তখন মেহেদী হাসান হৃদয় বলে যে সমস্যা নাই, বরবাদের রেকর্ড, তুফানের রেকর্ড বরবাদ ভাঙবে, বরবাদের রেকর্ড আবার তাণ্ডব ভাঙবে, তাণ্ডব আসতেছে, তাণ্ডব ভাঙবে। হ্যাঁ, মানে ওনারা একজন আরেকজনকে অ্যাপ্রিসিয়েট করতেছে, একজন আরেকজনের ইয়ে প্রশংসা করতেছে, জিনিসটা কতটা না ইয়া ভালো। আর অনেক ডিরেক্টর আছে অনেকে জেলাসি ফিল করে, হিংসা, ক্ষোভ, রাগ, বিদ্বেষ তৈরি হয় তাদের মনে, তাদের অন্তরে, ওকে, তারা হিংসা জেলাস ফিল করে, ওকে, যে ভাই ও একটা ভালো সিনেমা, ও একটা সিনেমা বানালো, ওই সিনেমাটাকে নিয়ে এত প্রশংসা হচ্ছে, এত আলাপ আলোচনা হচ্ছে, এটা তো আর কি ওটা ও আর কি সহ্য করতে পারে না, ওর আর কি মেনে নিতে পারে না, গ্রহণ করতে পারে না এই বিষয়বস্তুগুলো। তো এখানে দেখেন তাদের ক্ষেত্রে রায়হান রাফি অনেক ভালো মানের একজন ডিরেক্টর, তার নির্মাণ কাজ অনেক ভালো হয়ে থাকে, আমরা এই বিষয়ে কেউ দ্বিমত প্রকাশ করতে পারবো না। ও মনে করেন যে ভাই একটা কাজ তারা করেছে, ওই কাজের মধ্যে ত্রুটি বিত্রুটি থাকবে, এই পৃথিবীর বুকে কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট সঠিক না, ওকে। আর মনে করেন যে যে কাজ উনি নির্মাণ করেছেন সেই কাজ সবারই ভালো লাগবে, সবারই ভালো লাগবে, এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত, এটা কিন্তু হবে না। মনে করেন যে এমনটা যদি হইতো তাহলে তো প্রত্যেকটা ডিরেক্টর মনে করেন সিনেমা বানাইতে থাকতো আর সুপারহিট ডুপারহিট হইতেই থাকতো, তাই তাই না? এখন তো এমনটা হয় কি সিনেমা বানানো হয়, কাউকে ভালো লাগবে কাউকে খারাপ লাগবে, এটা আর কি মনে করেন যে বুঝতে হবে, টেস্ট বুঝতে হবে, অডিয়েন্স কি চাচ্ছে সেই অনুযায়ী মনে করেন যে কন্টেন্ট নির্মাণ করতে হবে, ওকে। তো এখন এই যে দেখেন এই জিনিসটা আমি যখন দেখছিলাম তখন আমার ভেতরে একটা আনন্দ আনন্দ কাজ করলো, খুশি খুশি লাগছিল, ভাই বাবা বাবা, মানে কি দেখতে জিনিসটা ভালো লাগে, তারা একজন আরেকজনের প্রশংসা করতেছে, জড়িয়ে ধরতেছে, রায়হান রাফি বলতেছে যে মেহেদী অনেক ভালো কাজ করেছে, হ্যাঁ ওই তুফানের রেকর্ড ভেঙে ফেলতেছে। তো তখন উনি বলে যে সমস্যা নাই, তুফানের রেকর্ড বরবাদ ভাঙতেছে, আবার সামনে তাণ্ডব বরবাদের রেকর্ড ভাঙবে। মানে জিনিসটা না কত না একটা মনে করেন যে ইয়া মনে করেন যে কি বলবো স্যাটিসফাইড কমফোর্ট লাগে দেখতে, কি সুন্দর ভালো লাগে, তারা একজন আরেকজনের পাশে আছে। বা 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 আবার একটা বিষয় কি দেখেন, বরবাদ সিনেমাটা রায়হান রাফি প্রথম দিনেই দেখেছে, প্রথম দিনেই, বাবা রে বাবা, মনে করেন দেখে তাও আবার ওখানে সাক্ষাৎ করেছে, প্রেস মিটিংয়ে কথা বলেছে। হুম, এই জিনিসটা অনেক ভালো ভাই, আমার সত্যিকার অর্থে এই জিনিসটা ভালো লাগছে। আর আসছে যে বিষয়টা বললো ভাই, তুফানের রেকর্ড বরবাদ ভাঙতেছে, হ্যাঁ এটা আমাদেরকে বলতে হবে, বরবাদ তুফানের রেকর্ড ভাঙতেছে, ভালো কথা, এগিয়ে যাক সিনেমা ইন্ডাস্ট্রি, ভাঙলেই তো ভালো। আবার মনে করি বরবাদ যে নতুন নতুন রেকর্ড তৈরি করতেছে, এগুলো রেকর্ডকে আবার তাণ্ডব আসতেছে, তাণ্ডব এসে বরবাদের রেকর্ড ভাঙবো, আরও এগিয়ে যাবো। এর পরবর্তীতে মনে করেন যে তুফান টু আসবে, তুফান টু বরবাদের রেকর্ডও ভাঙবে, আবার তুফান ওয়ানের রেকর্ডও ভাঙবে, এর সাথে তাণ্ডবের রেকর্ডও ভাঙবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে ইন্ডাস্ট্রি। এভাবেই আমরা চাই সিনেমা ইন্ডাস্ট্রি এগিয়ে যাক সামন দিকে। আমরা আর কি মনে করেন যে যত ভালো তারা মনে করেন যে নির্মাণ করবে তত তো আমাদের জন্য ভালো, আর যত প্রতিযোগিতা থাকবে ইন্ডাস্ট্রিতে তত ভালো। একজন আরেকজনের থেকে দেখবে, দেখে ও ওটা বানাচ্ছে, ওর থেকে আমাকে ভালো বানাতে হবে, ও এটা বানাচ্ছে, ওর থেকে আমাকে ভালো বানাতে হবে, এ ওকে দেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, ও একে যে দেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর তা মনে করতে তাদের মধ্যে যখন ভালো কিছু দেওয়ার একটা প্রতিযোগিতা তৈরি হবে তখনই কিন্তু আমরা ভালো কিছু পাবো। ওকে, এই যেমন মনে করেন যে রায়হান রাফি অনেক ভালো মানে নির্মাণ করতে, এটা নিয়ে মনে করেন অনেক আলাপ আলোচনা প্রশংসা করেছে আমরা, ভালো কথা। এই যে বরবাদ সিনেমাটা যে মেহেদী হাসান হৃদয় নির্মাণ করেছে, এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, প্রশংসা হচ্ছে, তো রায়হান রাফি অবশ্যই চাইবে যে বরবাদের থেকেও ভালো কিছু বানাতে। পরবর্তীতে মেহেদী হাসান হৃদয় ভাই যখন বা অন্য কোনো সিনেমা নির্মাণ করবে সেটাও চাইবে যে তাদের তার সিনেমাটা আর আগের থেকে যেন আরেকটু বেটার হয়। এভাবে সিনেমা ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে ভাই, একটা খুশি খুশি কাজ করতে আছে, আসলে ভালো একটা বিষয়, ওকে অ্যাপ্রিসিয়েট করতেছে একজন আরেকজনকে, এভাবে এগিয়ে যাক সিনেমা ইন্ডাস্ট্রি, একজন আরেকজনের পাশে থাকুক। আর যারা আছে জেলাসি ফিল করে, হিংসা জলে, তাদের মধ্যে রাগ ক্ষোভ জেলাসি ফিল করে, তারা তাদের তো ভাই অন্তর পুরো একদম কয়লা হয়ে যাইব, তারা ভালো কিছু করতে পারবো না, শুধু অন্যের দিকে জ্বলবো, অন্যের দিকে রাগ ক্ষোভ বিদ্বেষ এগুলো পুষে পুষে অন্তরে রাখবো। ওকে, পুষে পুষে রাইখা পুরো অন্তর তারা কালো ছাই করে লাগবো, পুরো জ্বলাই একদম আংরা করে লাগবো, বুঝছেন না বিষয়টা? তো এই হচ্ছে আমার মতামত, তো এটা তো আমার খুব ভালো লাগছে ভাই তাদের মধ্যে যে এই যে একজন আরেকজনকে অ্যাপ্রিসিয়েট করতেছে, এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি এগিয়ে যাক। আর এই যে সিনেমাগুলো যে রিলিজ হয়েছে, এই সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটা আপনি এখন পর্যন্ত দেখছেন, কয়টা দেখছেন? বরবাদ, অন্তরাত্মা, জঙ্গলি, দাগি, জিন থ্রি, চক্কর, ওকে কোনটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর সেই সিনেমাগুলো কেমন লাগছে, যে বিষয়বস্তু রয়েছে, আপনার যে মতামত রয়েছে সিনেমাগুলোকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই প্রত্যেকটা কমেন্টে চেক দিই, ওকে দিয়ে দেখি যে কী কী জানালো, কী কী বললো। ওকে, তো অবশ্যই জানাই না কমেন্টে আপনার মতামত, সিনেমা কেমন লাগলো এই বর্তমান সময়ে এসে।